আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন ধরে আসতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তো দেখতে পাচ্ছেন আজকে একেবারে প্রিমিয়াম দুইটা wallet নিয়ে আসবো আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন যারা আসলে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট নিতে চান এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট নিতে চান, তো তাদের জন্য এই প্রোডাক্টগুলি। তো দেখতে পাচ্ছেন এটা একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আসলে যারা একেবারে প্রিমিয়াম লেদারের wallet চান তারা আমাদের কাছ থেকে নক দিতে পারেন। এবং দেখেন কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন তো কতটা ফিনিশিংভাবে করা হয়েছে। এবং এটা তো আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। দুইটা প্রোডাক্ট আছে, দুইটারই কালার আছে। এটা হচ্ছে চকলেট কালার, হ্যাঁ, এটা অন্য ডিজাইন। তো এই প্রোডাক্টটা ওয়ান পার্ট লেদার দিয়ে করা এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, ভিতরে বাইরে পুরোটাই লেদার, বিন্দু মাত্র আপনার এখানে কোনো কিছু ইউজ করা হয় নাই, পুরোটাই লেদার দিয়ে করা। তো আপনারা যদি কেউ প্রুভ করতে পারেন লেদার না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। তো আমি বারবার রিকোয়েস্ট করি আপনাদেরকে বলি যে আসলে আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা, তো অবশ্যই আপনারা এই যারা প্রুভ করতে পারবেন লেদার না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক আর চকলেট কালার আছে। আসলে যারা সিম্পলি আপনারা একটা সুন্দর একটা wallet চান ইউজ করবেন, তারা এই ওয়ালেটটা নিতে পারেন। এটা দুইটা কালার আছে, কালো চকলেট, হ্যাঁ, আর এটারও দুইটা কালার আছে। তো এটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ছোটোর মধ্যে অনেক হ্যান্ডি একটা প্রোডাক্ট, চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা। তো দুটোটাই সেম প্রাইস পড়বে। এবং দেখেন ভিতরে যে আপনার লেদারটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার বুকরি লেদার, হ্যাঁ, দুটোর সাইডেই। তো এখানে কোনো ধরনের কোনো কম দামি কোনো ম্যাটেরিয়ালস ইউজ করা হয়নি। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটি যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনারা প্লিজ একটু ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ একটু সাপোর্ট করবেন। তো আপনাদের ভালোবাসা এত দূর। দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো অনেক সুন্দর, চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।